আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে ভিডিও নিয়ে আসলাম শ্রীনগর বাজারের। তো আমি শ্রীনগর বাজারের সাইড দিয়ে যাইতেছি এক জায়গায়, তো মনে চাইলো যে এই ভিডিওটা একটু করি আপনাদের দেখানোর জন্য। দেখেন আমাদের শ্রীনগর বাজারটা কতটা সুন্দর। তো দুই পাশে দোকান বসে আছে, এর আশেপাশে তো অনেক দোকান আছেই। তা তারপরে এটা মেন বাজার। এখানে আমরা অনেক ছোট্টবেলায় তখন বাজার করতে গেছি। এখানে দুই পাশে কোনো মুদি দোকান ছিল না, অল্প কোনো দোকান ছিল না, শুধু কাপড়ের দোকান ছিল। এখন এই কাপড়ের দোকান আর বাজারের ভিতরে নাই, এখনও শুধু মুদির দোকান, ওষুধের দোকান, এইগুলো দোকানগুলো, মিষ্টির দোকান বাজারের ভিতরে আছে। আর সব বড় কাপড়ের দোকান বেশি বেশি বেশিরভাগ চলে গেছে বড় বড় মার্কেটে। এবং শ্রীনগর আশেপাশে অনেকগুলো মার্কেট হয়েছে, জমজম টাওয়ার, শ্রীনগর টাওয়ার। তো ওই টাওয়ারের পরে ভিডিওতে আসবো আপনাদের দেখানোর জন্য। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো আপনাদের এই ভালোবাসাই আমি সামনে আগাতে প্রস্তুত থাকবো। তো আপনারা সবাই ভালোবাসা দিবেন আমাকে। আল্লাহ হাফেজ।